ব্রেকিং নিউজ যেটা আমরা দেখাবো যেখানে দেখা যাচ্ছে অপরাধ তমনে ব্যর্থ হচ্ছে বারবার ব্যর্থ হচ্ছে রাজ্য পুলিশ এবার অভিযুক্তরা বেকোশের খালাস পেয়ে যাচ্ছে তাই আইনজীবী নিয়োগ করার কথা ভাবছে ভবানী ভবন আইনজীবী নিয়োগের নিয়োগ করতে চলেছে ভবানী ভবন জেলায় জেলায় চলবে নিয়োগ প্রক্রিয়া জেলার বিভিন্ন থানায় আইনি পরামর্শ দেবেন তারা জেলায় বিভিন্ন থানায় আইনি পরামর্শ দেবেন এই আইনজীবীরা যাদেরকে নিয়োগের কাজ ইতিমধ্যেই শুরু করতে চলেছে ভবানী ভবন জানা যাচ্ছে থেকে চার্জশিট পেশ পরামর্শ সব ধরনের মামলায় পরামর্শ রাজ্যে লাফিয়ে বাড়ছে অপরাধের গ্রাফ সেই জায়গায় সাজা হচ্ছে না অভিযুক্তদের অভিযুক্তদের সঠিক সাজা দিতেই পদক্ষেপ আমরা এই নিয়ে কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দা মাচার্যের সঙ্গে তিনি এই নিয়ে কি বললেন শুনুন দীর্ঘদিন আগে আগে টিপিদের কি কি কাজ করতে হতো কি তাদের ফুডব্যাক কি সমস্ত ফল্ট সেগুলো আজকে এসপিরা কিন্তু একটা পার্সু করতে এসপিরা যে কোন কেসে চার্জশিট হলে পানিশমেন্ট হলো না কোন কেসে আজকে ফাইনাল রিপোর্ট দেওয়া হলো কেন হলো এইগুলো আজকে পার্সু করার পরে আই সাথে একটা সিটিং হতো বহুদিন আগে আমরা এই সমস্ত পিঠিদের সাথে বলতাম এটা সাধুবাদ জানাবো জানাবো কিন্তু তার সাথে আমিও একটা আশা করব যেভাবে ভোটের সময় এত মানুষের মৃত্যু হয়েছে এই কেসগুলোর কি অবস্থা এই মার্ডার কেসগুলো যে সমস্ত কেসে কেসকে চার্জশিট দেওয়ার পরে অ্যাকুইটেড হয়েছে সেই সমস্ত ইনভেস্টিগেশন অফিসার এগেনস্টে ইমিডিয়েট ইমিডিয়েট ডিপার্টমেন্টাল অ্যাকশন নিতে হবে একটার পর একটা ঘটনা ঘটছে যেখানে বেকসুর খালাস পেয়ে যাচ্ছে অপরাধীরা এবার তার জন্যই ভবানী ভবন অপরাধ দমনে যেখানে রাজ্য পুলিশ ব্যর্থ হচ্ছে সেই জন্য রাজ্য পুলিশের গোয়েন্দা দফতর ভবানী ভবন তাদের তরফ থেকে ইতিমধ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে আইনজীবী নিয়োগ করা যায় এবং এই জায়গা থেকে যেখানে বারবার অপরাধীরা বেকসুর খালাস পেয়ে যাচ্ছে সেই কারণে আইনজীবী নিয়োগ করতে হচ্ছে রাজ্য পুলিশকে এ নিয়ে কি বলছেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ শুনুন খাদ্যের অভাব দূরীভূত হয়েছে সবুজের সমারোহ হয়েছেন হেভি ইলেকট্রনিক্সের আমদানি হয়েছেন বিজ্ঞান অনেক উচ্চ চলে গেছে অনেক পৌঁছে পৌঁছে গেছে আমরা চন্দ্রযান করছি কিন্তু ভারতবর্ষের মানুষ তৈরি করার চিন্তা করে ম্যান মেকিং মেশিন যেটা স্বামী বিবেকানন্দ করেছিলেন যেটা আচার্য স্বামী প্রণবানন্দজী মহাজ যেটা চেয়েছিলেন আমরা যদি আবার সেই জায়গায় ফিরে না আসি তাহলে ভবানী ভবন কেন কোনো কিছু দিয়েই এটার রোধ করা যাবে না আমরা শুনলাম কার্টুন মহারাজ কি বলছেন যে যত দূর থেকে আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে তত বেশি টেকনোলজি বা প্রযুক্তি উন্নত হচ্ছে পুলিশের কাছে সাইবার সেল রয়েছে পুলিশের কাছে যাবতীয় প্রযুক্তিগত সহায়তা রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেকসুর খালাস পাচ্ছে আইন যারা অপরাধী তারা এই নিয়ে রীতিমতো নিন্দার ঝড় সর্বত্র তাই যেভাবেই বাদ দেওয়ার চেষ্টা করা হোক না কেন ভবানী ভবনের তরফ থেকে তাতেও কিন্তু শেষ রক্ষা হবে বলে মনে হয় না এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহলের সদস্যরা যাদবপুর বিশ্ববিদ্যালয় উন্মুক্ত রেড করিডোরে একেবারে মুক্তাঞ্চল হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তেই যাদবপুর বিশ্ববিদ্যালয় সেখানে অনুমতি ছাড়া পুলিশ পর্যন্ত প্রবেশ করতে পারে না একের পর এক ঘটনা ঘটে যায় অসামাজিক কাজ থেকে শুরু করে রাষ্ট্রদ্রোহিতার ঘটনা ঘটে যায় কিন্তু তারপরেও কোনোভাবে প্রশাসন কোনো রকম পদক্ষেপ করতে পারে না আর এই জায়গা থেকে যখন রিপাবলিক বাংলার সাংবাদিকরা পৌঁছে গেলেন তাদেরকেও নিগ্রহের মুখোমুখি হতে হলো তাদেরকে হুমকি দেওয়া হলো আটকে রাখা হলো এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ করা হচ্ছে না তাহলে কি এই মুহূর্তে দাঁড়িয়ে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ যে সমস্যা সেই সমস্যা মেটানোর জন্য একমাত্র কেন্দ্রের সহায়তায় পথ আর দ্য সুপ্রিম কোর্ট টু ডাইরেক্ট দ্য ন্যাশনাল ইনভেস্টিগেটিভ এজেন্সি টু গো देयर টু সি व्हाट ইজ গোয়িং অন ইটস অবিয়াস ইউ ক্যানট কলকাতার মধ্যে শহরে নকশালদের মুক্তাঞ্চল গত কয়েকদিনের ঘটনা প্রবাহের পর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য এই উপমায় প্রযোজ্য নেই সিসিটিভি নেই ন্যূনতম নিরাপত্তা যাদবপুর বিশ্ববিদ্যালয় যেন একটা বিচ্ছিন্ন দ্বীপ বারবার ক্যাম্পাস থেকেই দেশবিরোধী কার্যকলাপ দেশবিরোধী স্লোগান সামনে আসার পরেও তরক নোছেনা রাজ্য প্রশাসনে তবে কি কেন্দ্রীয় হস্তক্ষেপ ছাড়া আর কোন গতি নেই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে স্বাভাবিক করতে কি পথ বাদলে দিয়েছিলেন দেশের শ্রেষ্ঠতম আইনজ্ঞ হরিশ সালভে শুনে নিন আলাক বার আর্টিফিশিয়ালি যেভাবে মাউইস্টকে একটা মানে সাপোর্ট দিয়ে যাচ্ছে মাউইস আর ভেরি ইউজফুল ভ্যার ইট কমস টু ইলেকশনস আই উড সাজ্জেস্ট আর্নাম seriously consider filing a petition in the Supreme Court. Ask the Supreme Court to direct the National Investigative Agency to go there to see what is going on. It's obvious you cannot uh, leave this investigation to the West Bengal Police. রাজ্য যখন সম্পূর্ণ ব্যর্থ তখন যাদবপুরকে দেশ বিরোধীদের হাত থেকে মুক্ত করতে মক্ষম দাওয়ায় দাবি তুলেছেন অনেকে ওরা যেন মনে করে যে ওই অভয়ারণ্যে ঢুকে গেলে কেউ আয় হাত দেবে না সব ঠান্ডা হবে কাশ্মীর ঠান্ডা হতে বলে যাদবপুর কি ভারতবর্ষের বাইরে নাকি এইটুকু একটা দ্বীপের মতো আছে যারা ভাবছে যে ওইটা ওখানে নিশ্চিন্ত থাকবো ঢুকে গেলে ওটা সম্ভব নয় ইন্দিরা গান্ধীর ইন্ধনে এভাবেই বার বেড়েছিল পাঞ্জাবের খালিস্তানি জঙ্গির ভেন্ডার ওয়ালে তার দখল থেকে অমৃতসরের স্বর্ণ মন্দিরকে মুক্ত করতে পরে সেনা অভিযান চালাতে বাধ্য হয়েছিলেন ইন্দিরা সেই ইন্ডিয়ান তিনি যে কথা বলেছেন বোঝা যাচ্ছে তিনি আদৌ যাদবপুর সম্পর্কে জানেন না নিজস্ব স্বাধীন বুদ্ধিবৃত্তিকে বিসর্জন দিয়ে এই কথাটা বলেছে সারা দেশে বিলীন হয়েছে অতিবাম নকশালরা ক্রমশ কোন ঠাসা হতে হতে এখন তাদের শেষ আশ্রয় এই যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু যাদবপুর যে বাস্তাব দান্তেওয়ালা কিংবা সুকমা নয় তাইবার বুঝিয়ে দেওয়ার সময় এসেছে রিপাবলিক বাংলা প্রত্যেক দিন যখন যাদবপুর নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে তার মধ্যে চাঞ্চল্যকর এসেছে যাদবপুরের অভ্যন্তরে কি চলছে তা নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে বা যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সেখানে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে এই নেশার সেবন নিয়ে এবং মাদক সেবন নিয়ে কি কি জানা যাচ্ছে আরও বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট ভজন গঙ্গোপাধ্যায় ভজন কি জানা যাচ্ছে বিশাখা প্রথমত হচ্ছে যে কেন্দ্রীয় গোয়েন্দারা একটা সমীক্ষা করেছিলেন এই যে যাদবপুরে পরপর ঘটনা এবং আমাদের রিপাবলিক বাংলার প্রতিনিধিকে এই যে যেভাবে মারধর করা হয়েছে তারপর একটা সমীক্ষা হয়েছিল যে সমীক্ষাতে পরিষ্কার করে বোঝা যাচ্ছে এবং উল্লেখ করা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সেখানেতে পুরোপুরি একটা আলাদা ব দ্বীপের মতো করে সেটাকে ব্যবহার করা হচ্ছে এবং এই যে বারবারের এই ঘটনা থেকে যেটা আরও একটা পয়েন্ট যেটা কেন্দ্রীয় গোয়েন্দারা যেটা বলছেন সেটা হচ্ছে যে নেশার আরত তৈরি হয়ে যায় ওইখানেতে এবং তার পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে যে নেশা শক্ত হয়ে পড়েন যারা পড়ুয়া যারা মেধাবী পড়ুয়া এবং যে তথ্য আরও একটি তথ্য যেটা আসছে যেটা আমরাও দেখেছি বারবার ধরে আমরাও যেটা বলেছি এবং পুলিশের সঙ্গে কথা বলেও যেটা বলেছি তাতে যেটা দেখা যাচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে মুক্ত মনা মুক্ত চিন্তা যে কথাগুলো তারা বলছেন এই কথাগুলো কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো অসামাজিক হয়ে যাচ্ছে এবং তাদের আচার আচরণ ব্যবহার সেগুলো কিন্তু অসামাজিক হয়ে যাচ্ছে যেটা মূল স্রোত থেকে বেরিয়ে আসছে যার ফলে হচ্ছে প্রশাসন একেবারেই ভাবে পদক্ষেপ করছে না করা হতে পারছে না এই জায়গা থেকে ধন্যবাদ ধন্যবাদ ভজন ছিলেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ভজন গঙ্গোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে কিন্তু যে বিষয়টা নিয়ে বারবার কথা উঠছে যে কেন প্রশাসন করা হাতে দমন করতে পারছে না এভাবে অবাধ ব্যবহার মাদকের তারপরেও কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে এই বিষয়গুলোকে কোনোভাবেই আটকানোর কোনো চেষ্টাই করা হচ্ছে না প্রশাসনের তরফ থেকে এবং যেটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তারপরেও কোনোরকমভাবে ভাববে কি রাজ্য প্রশাসন যে একটা ক্যাম্পাস এই ক্যাম্পাস তো কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয় এখানে তো শিক্ষাঙ্গন শিক্ষাঙ্গনে একের পর এক দেশবিরোধী স্লোগান থেকে শুরু করে পোস্টারিং সমস্ত কিছু হচ্ছে সেখানে যে ধরনের ঘটনা ঘটছে শিক্ষামন্ত্রীর সঙ্গে আবার কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যম চতুর্থ গণতন্ত্রের স্তম্ভ তাকে পর্যন্ত রেয়াত করা হচ্ছে না সেখানকার সাংবাদিকদের মারধর করা হচ্ছে আটকে রাখা হচ্ছে পুলিশ নিরুত্তর থাকছে পুলিশ সক্রিয় হতে পারছে না এবং এই জায়গা থেকে আর কবে আর কবে যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে রাজ্য প্রশাসন অন্তত সক্রিয় হবে তা নিয়ে প্রশ্ন তো উঠছেই সাধারণ মানুষের মনে উঠছে এবং যে লাখ লাখ ছাত্রছাত্রী তারা যে এখানে পড়তে যান তাদের কি আদতে তাদের অভিভাবকরা সেখানে পাঠিয়ে তারা সন্তুষ্ট থাকতে পারবেন প্রাক্তন উপাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বুদ্ধদেব সাউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বুদ্ধদেব বাবু আমরা ভাবে দেখতে পাচ্ছি মাদকের অবাধ ব্যবহার চলছে ক্যাম্পাসের ভেতরে এটা কিভাবে সম্ভব কেন কোনো রকম ভাবে প্রশাসনিক স্তরে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না দেখুন স্তরে নিতে গিয়ে যেটা সমস্যা হয় হওয়া তো উচিত অবশ্যই কিন্তু ছাত্ররা নানা ধরনের প্রতিবাদ করে এই সিকিউরিটি চলবে না ওই সিকিউরিটি চলবে না এইগুলো তো চলেই তবে এর পেছনে তো অবশ্যই একটা কর্তৃপক্ষের গাফিলতি আছে বা তাদের মানে দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বোধ একটু কম কিন্তু অ্যাট দি সেম টাইম আমি এটাও বলবো যে মাদক চক্র যে পাচার চক্রটা চলছে তো মানে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টেরও তো একটা দায়িত্ব আছে এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই তাই না তো যাদবপুরের অনেক সময় যেটা হয় কি ডাইরেক্টলি যাদেরকে ধরা যায় তাদেরকে না হয় তার অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থা দিতে পারে কিন্তু যাদেরকে ডাইরেক্টলি ধরা যায় না পেছনে যারা ব্যাকএন্ডে কাজ করে পলিটিক্যাল সার্ভাইভালের জন্য একদল ছাত্রদেরকে ব্যবহার করে এই জিনিসগুলো তো তদন্ত ছাড়া সম্ভব নয় এবং এনআইএ বলুন বা এনআইএ বলছি সিস্টেমটা আছে তারা যদি এগুলোতে সক্রিয় হয় আমার মনে হয় সেটাই বলে সব থেকে ভালো মানে এই মুহূর্তে রাজ্য প্রশাসনের উপরে আর আর কোনো আস্থা অন্তত প্রাক্তন উপাচার্য হিসেবে আপনি রাখতে পারছেন না ধন্যবাদ ধন্যবাদ আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউ যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে এই মুহূর্তে কি পরিস্থিতি সেই বিষয় নিয়ে তিনি জানালেন তাঁর প্রতিক্রিয়া নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়